এটা তো তাড়াতাড়ি কাঁচা ছবি বারোই আগস্টের পুরনো ছবি নয় জীবন মাল তুলেছে মালটা তো নিজে রেখেছে কিছুটা মূল মালটা তো গেছে কোথায় তো ছবি বলছে সমাজদার কা তো ইশারাই কাপি ছবি কথা বলে अरे पिक्चर देख लीजिए ना समझदार का तो इशारा काफी है ना पिक्चर तो बात कर रहा है इधर यस ये मेरा बात नहीं काकू <laughs> एक पिक्चर भाई बारो ही अगस्त बारो ही अगस्त पिक्चर কি বৈঠক দিকু সেখানে কি আলোচনা হয়েছে আপনি তো ভিডিওগ্রাফি নয় আলোচনা জানবেন কিছু বকেয়া ছিল কিনা জীবনের কাছে হিসাবপত্র হচ্ছিল কিনা আপনি বলবেন কত তুলেছ কত জমা দিয়েছ কত বাকি আছে সেই হিসাবও তো হতে পারে কালকে ইডি অফিসে ঢোকার সময় জীবন কৃষ্ণ বলছেন যে বিজেপির চক্রান্ত ওটা তো বিকালে সকালের ছবিটা দেখেননি কাদা মাখা ছবিটা দেখেননি সকালে দাদা মাখলো কেন যদি রাজনৈতিক বন্দী হয়ে থাকে ইডি যাবে দরজা খুলে দিবে বলে চলুন কোথায় নিয়ে যাবেন কাদা মাখতে গেল কেন এর আগে পুকুরের হয়ে ঝোপ দিয়ে দিয়েছিল এবারে নালাতে ঝাঁপলি পুরো ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী এই দুর্নীতিতে নেতৃত্ব দিয়েছেন এই টাকার বড় অংশ ভাইপোর কাছে গেছে সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস রেকর্ড এবং তার যা যা সামনে আপনারাই এনেছেন তাতে একাধিকবার সুজয় কৃষ্ণ ভদ্র যিনি লিপস বাউন্সের একজন উচ্চ পদের কর্মচারী ছিলেন সিও ছিলেন তিনি তার কল রেকর্ডে বারে বারে অভিষেক অভিষেক শব্দ উচ্চারণ করেছেন এবং ব্যবস্থাটাই দুর্নীতিগ্রস্ত এবং এই ধরনের জীবন কৃষ্ণ সাহা সহ অসংখ্য যে প্রয়াত এমএলএ তাপস সাহা সহ অসংখ্য কালেক্টর গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়া হয়েছিল যাদের কাজ ছিল বেকার যুবক যুবতীদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে বাড়ি ঘর দুয়ার মায়ের গয়না গরু বাছুর স্ত্রীর গয়না সবকিছু বিক্রি করে টাকা জোগাড় করে তাদের কাছে পৌঁছে দিতে হতো তারা কেস প্রতি কেউ কোথাও এক লাখ কোথাও দু লাখ করে রাখতেন বাকি টাকা তারা পৌঁছে দিতেন কলকাতাতে কালীঘাটে এই ব্যবস্থাটাতে জীবন কৃষ্ণ সাহা বা এরা বা দমকলের চেয়ারম্যান বা এরকম যারা আছেন এগুলো সব মন্ত্রিসভাটা চোর আর মন্ত্রিসভা চোর হলে মুখ্যমন্ত্রী নিজে চুরিতে নেতৃত্ব দিয়েছেন প্রশ্রয় দিয়েছেন তার পরিবার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি এর বাইরে কি আছে এবং জীবন সাহায্য মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলাতে একাধিক তৃণমূল সাব এজেন্ট হিসেবে কাজে লাগিয়েছে। নবগ্রাম নবগ্রাম এমএলএ রা তারা তালিকা তৈরি করে টাকা নিয়ে তারাও এক বাকি টাকা তারা জীবনের কাছে পৌঁছে দিয়েছে পুরো সিস্টেমটা দুর্নীতিগ্রস্ত আমি বাংলার মানুষকে বলবো মার্চ এপ্রিল মাস দু ছয় আর কয়েকটা মাস পরে এত বড় সুযোগ আপনারা পাচ্ছেন বেকার যুবক যুবতীদের বলবো দল বেঁধে আপনারা এদেরকে সরিয়ে দিন আমরা পুলিশের মধ্যে দক্ষ আধিকারিকদেরকে খুঁজে বের করে আছেন তাদেরকে দিয়ে এদেরকে সমূলে করে সমস্ত বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করব অক্সান করব সরকারের ঘরে করবো এবং এরা বেরোতে পারবে না এদের একদম সাবরুট ডিপ রুট সবটাকে কাটা ভারতীয় জনতা পার্টি করবে কমিটেড ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা রাজ্যে সরকারে মুখ্যমন্ত্রী থাকলেও মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ নজরদারিতে তার নির্দেশেই সরকারগুলো কিন্তু পরিচালিত হয় এক্ষেত্রে আমাদের কাউকে বিশ্বাস করার দরকার নেই নরেন্দ্র মোদীজিকে বিশ্বাস করে